আসসালামু আলাইকুম, binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে জাহাঙ্গীরনগরের যে ওয়েবসাইটের লিঙ্কটি আছে এই লিঙ্কটি টাইপ করব, ju space admission। আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদনের লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা খুঁজে না পেলে আমার ভিডিও ডেসক্রিপশন থেকে নিয়ে নিতে পারো। তাহলে আমরা যে কোনো ব্রাউজার ওপেন করে লিখব ju space admission লিখে এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে যে উপরে যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের আবেদনের ন্যূনতম যোগ্যতা যাচাই, এখানে মোবাইল নাম্বার যাচাই, ছবি ও স্বাক্ষর আপলোড, ফি প্রদান, প্রবেশপত্র ডাউনলোড, এই পাঁচটি প্রক্রিয়ায় তোমাদের আবেদন সম্পন্ন হবে। এই পাঁচটি প্রক্রিয়ায় আবেদন সম্পন্ন হবে। এখন দেখো আরও গুরুত্বপূর্ণ নোটিশ। দেখো, আবেদন গ্রহণ শুরু 1 জানুয়ারি 2025 সকাল 10টা 30 হইতে আবেদন গ্রহণ শেষ হবে 21 জানুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা 2 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এখানে তাহলে দেখো আমরা যে দেখেছি যে ন্যূনতম যোগ্যতা যাচাই, মোবাইল নম্বর যাচাই, ছবি ও স্বাক্ষর আপলোড, ফি প্রদান এবং 5 নম্বর হয়েছে প্রবেশপত্র ডাউনলোড। তাহলে আজকে আমরা আবেদন করার জন্য ফি প্রদান কমপ্লিট করে পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট করে রাখবো। তারপর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবো আমরা 2 ফেব্রুয়ারি 2025 তারিখে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। নোটিশ, এখান থেকে দেখো নোটিশ বোর্ড 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। যারা তোমরা নোটিশটি দেখো না তারা অবশ্যই নোটিশটি দেখে আসতে পারো। নোটিশটি তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে এখান থেকে ডাউনলোড করে তোমরা দেখতে পারো, অথবা এই নোটিশটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে চাইলেও ডাউনলোড করে দেখতে পারবা। তাহলে এখন আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য প্রথম যে কাজ, এখান থেকে যে ন্যূনতম যোগ্যতা যাচাই, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যে পেজটি ওপেন হবে, দেখো ন্যূনতম যোগ্যতা যাচাইয়ে ক্লিক করলে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে ভর্তির নতুন আবেদন, ভর্তির নতুন আবেদন, এখান থেকে দেখো উচ্চ মাধ্যমিক অথবা সমমান উচ্চ মাধ্যমিকের বোর্ড পাশের সন দিবা তোমার, তারপর দিবা রোল নাম্বার, তারপর মাধ্যমিকের বোর্ড পাশের সন এবং মাধ্যমিকের রোল নাম্বার দিয়ে এখানে সাবমিট করুন বাটনে ক্লিক করবা। সাবমিট করুন অপশনে ক্লিক করার পর তোমার যদি রোল বোর্ড পাসিং এর সঠিক থাকে তাহলে তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা যাচাই, যে তোমরা যে যে ইউনিটে আবেদন করতে পারবা, তোমরা যে সকল ইউনিটে আবেদনের যোগ্য তোমাদের যোগ্য ইউনিট সমূহ এইদিকে শো করবে। দেখো যে এখান থেকে আমি যে তথ্যগুলো দিচ্ছি এখান থেকে উনি সকল ইউনিটে আবেদন করার যোগ্য, তাই সকল ইউনিট এখানে শো করছে। যদি তোমার বেলায় শো না করে তাহলে ভেবে নিবা তুমি ওই ইউনিটে আবেদন করার যোগ্য নয়, অথবা তুমি সার্কুলারটি দেখে আসতে পারো যে কোন ইউনিটে আবেদনের জন্য ন্যূনতম কত জিপিএ লাগবে এবং কোন সাবজেক্টে ন্যূনতম কত গ্রেড লাগবে তা অবশ্যই দেখে আসবে। যদি শর্ত মানে তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও এখানে ইউনিট সমূহ শো না করে তাহলে অবশ্যই তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে হেল্পলাইন যোগাযোগ করবা। হেল্পলাইনে যোগাযোগ করলে তোমরা বিষয়টা জানতে পারবা, অথবা যদি না আসে তাহলে তাদেরকে বললে বিষয়টা সমাধান করে দিবে। তাহলে এখান থেকে দেখো যদি তোমার নাম, পিতার নাম, মাতার নাম এবং তোমার ছাত্র অথবা ছাত্রী যদি সঠিক থাকে এবং উচ্চ মাধ্যমিকের রোল বোর্ড পাসিং ইয়ার, মাধ্যমিকের roll board passing year GPA যদি সঠিক থাকে তাহলে এখানে নিশ্চিত করুন বাটন যে আছে এই নিশ্চিত করুন বাটনে ক্লিক করবা। নিশ্চিত করুন বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখো আবেদনকারী মোবাইল নম্বর যাচাই, এই মোবাইল নম্বরটি ভবিষ্যতে ভর্তি সংক্রান্ত সকল প্রকার কার্যক্রমে ব্যবহৃত হবে। মোবাইল নম্বরে প্রেরিত আপনার পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন। এখানে তুমি একটা মোবাইল নাম্বার দিবা, অবশ্যই মোবাইল নাম্বারটি তোমার অথবা তোমার গার্ডিয়ান অথবা পিতা মাতার মোবাইল নাম্বার দিবা, অন্য কারো মোবাইল নাম্বার দিবা না। এই মোবাইল নাম্বারে একটি পাসওয়ার্ড যাবে, এই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে তুমি চান্স পরীক্ষা দিবা, সরি প্রবেশপত্র ডাউনলোড করার সময় এই পাসওয়ার্ডটি লাগবে। তুমি পরীক্ষা দেওয়ার চান্স পেলে তারপর কনফার্ম সাবজেক্ট চয়েস বিভিন্ন কার্যক্রম আছে, ওই সকল কার্যক্রমের জন্য অবশ্যই পাসওয়ার্ডটি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তুমি পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবা। অনেক সময় মোবাইলের সমস্যার কারণে মোবাইল থেকে চলে যায়, মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে যায়, এই জন্য অবশ্যই তুমি তোমার বাসায় একটা নোট করে পাসওয়ার্ডগুলো লিখে রাখবা, সকল ভার্সিটির পাসওয়ার্ড ইউজার আইডিগুলা। তাহলে এখান থেকে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা, দিয়ে যাচাই করবা, যদি মোবাইল নাম্বারটি সঠিক থাকে তাহলে এখানে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর এখানে আবার তোমাকে মোবাইল নাম্বারটি দেখাবে, তুমি মোবাইল নাম্বারটি আবার চেক দিবা, দিয়ে দেখবা সঠিক আছে কিনা। মোবাইল নম্বর নিশ্চিত করুন, নিম্নে উল্লেখিত মোবাইল নম্বরটি অবশ্যই পরবর্তীতে সাথে থাকতে হবে, মোবাইল নম্বরটি অবশ্যই তোমার সাথে থাকতে হবে। যদি মোবাইল নম্বরটি সঠিক না থাকে তাহলে এখানে বন্ধ করুন অপশনে ক্লিক করবা, আর যদি মোবাইল নম্বরটি সঠিক থাকে তাহলে এখানে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর দেখো যে পাসওয়ার্ড নিশ্চিত করুন, আপনার মোবাইল নম্বরে প্রেরিত 6 সংখ্যার পাসওয়ার্ডটি টাইপ করে পরবর্তীতে লগ ইন এর জন্য আপনার পাসওয়ার্ডটি সংরক্ষণ করুন। তাহলে তোমার মোবাইলে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড যাবে, এই পাসওয়ার্ডটি সংরক্ষণ করবা। করার পর এখানে তোমার মোবাইল নাম্বার আর এখানে তোমার পাসওয়ার্ডটা দিবা, দিয়ে এখানে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। পরবর্তী সামনের দিকে আগানোর জন্য এখানে তোমার উপরে মোবাইল নাম্বার O2 দেওয়া থাকবে এবং এখানে তুমি পাসওয়ার্ডটি দিবা, দিয়ে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর দেখো যে মোবাইল নম্বর ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, অনুগ্রহপূর্বক আপনার প্রোফাইলে যান। তাহলে তোমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যে দিছ ওই মোবাইল নাম্বার পাসওয়ার্ড সঠিক আছে এবং তুমি এই যে প্রোফাইল যে অপশনটি আছে এই প্রোফাইল অপশনে ক্লিক করবা। প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখো এখানে তোমার আবেদনযোগ্য ইউনিট সমূহ, তুমি যে যে ইউনিটে আবেদন করতে পারবা এই ইউনিট সমূহ এখানে শো করবে এবং এখানে তোমার ছবি এবং স্বাক্ষর আপলোড করার জন্য একটা অপশন দিবে। তাছাড়া তুমি তোমার ব্যক্তিগত তথ্য এখানে দেখতে পারবা এবং যোগ্য ইউনিট সমূহ তো এখানে দেখতে আসো শো করতেছে। তাহলে তুমি এখন তোমার করণীয় হয়েছে ছবি এবং স্বাক্ষর আপলোড করা। তাহলে ছবি ও স্বাক্ষর আপলোড করুন অপশনে তুমি ক্লিক করবা। ছবি এবং স্বাক্ষর করুন অপশনে ক্লিক করার পর এখানে তোমার ছবি আপলোড করবা। ছবি আপলোড করে ছবিটি অবশ্যই তোমার 300 × 300 পিক্সেলের হতে হবে এবং ছবির সাইজ 100 কিলোবাইটের ভিতরে হতে হবে। ছবির ফরম্যাট সাইজ, সরি, ছবিটি অবশ্যই জেপিজি আকারে এবং 300 × 300 পিক্সেলের এবং ফাইল সাইজ তোমার 100 কিলোবাইটের ভিতরে হতে হবে। ছবির ফাইল সাইজটি অবশ্যই 100 কিলোবাইটের ভিতরে হতে হবে। তারপর এখানে ছবিটা আপলোড করবা। ছবিটি আপলোড করার পর ছবি আপলোড করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে তুমি হিজাব পরা ছবি আপলোড করবা না, নাক কান মুখ দেখা যায় এমন একটি পরিষ্কার ক্লিয়ার একটা ছবি আপলোড করবা। যেহেতু অ্যাডমিশনের আবেদনের জন্য অনেক সময় এখানে হিজাব পরা ছবি অনেক সময় প্রবলেম করে, বিভিন্ন সময় পরীক্ষার হলে স্যারেরা হয়রানি করে হিজাব পরা ছবি দেওয়ার কারণে। তাহলে অবশ্যই এখানে তোমাকে নির্দেশ করা হচ্ছে তুমি নাক কান দেখা খোলা একটা ছবি, মানে পরিষ্কার ক্লিয়ার একটা ছবি আপলোড করবা। করার পর এখানে পরবর্তী ধাপ স্বাক্ষর আপলোড করুন অপশনে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমার স্বাক্ষর আপলোড করবা। স্বাক্ষরটা অবশ্যই তোমার 300 × 80 পিক্সেলের হতে হবে। অবশ্যই ছবি এবং সিগনেচারের কাজ আগে তুমি করে রাখবা, ছবি সিগনেচারের কাজ আগে করে রাখবা। তারপর এখানে সিগনেচার আপলোড করবা। সিগনেচার আপলোড করার পর এখানে দেখো পরবর্তী ধাপ রিভিউ এবং আপলোড, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখো তোমার ছবি এবং স্বাক্ষর যদি সঠিক থাকে তাহলে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। যদি ভুল থাকে অথবা মনে হয় তোমার কেমন খারাপ লাগতেছে, সিগনেচারটা সঠিক হয় নাই, ছবিটা আনস্পষ্ট, তাহলে বাতিল করুন অপশনে তুমি ক্লিক করে পিছনের দিকে যাবা, যা আবার ছবি এবং সিগনেচার তুমি তোমার মনের মতো করে তারপর আপলোড করে তারপর আসবা। ছবি সিগনেচার সঠিক হলে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর দেখো ছবি ও স্বাক্ষর আপলোড সম্পন্ন হয়েছে, ধন্যবাদ অপশনে তুমি ক্লিক করবা। ধন্যবাদ অপশনে ক্লিক করার পর তুমি এখন ইউনিটে আবেদন করবা। তুমি কোন ইউনিটে আবেদন করবা, যে ইউনিটে আবেদন করবা ওই ইউনিটে তুমি ক্লিক করবা। এই যে ফ্রি প্রদান করুন অপশনে তুমি ক্লিক করবা। নিচের দিকে স্ক্রল করলেই, এখান থেকে নিচের দিকে স্ক্রল করলেই তোমার দিকে এমন একটি অপশন আসবে, তুমি যে যে ইউনিটগুলো আবেদন করতে পারবা ওই ইউনিটগুলো এখানে শো করবে। তুমি টাকা পেমেন্ট করার জন্য ফ্রি প্রদান করুন অপশনে ক্লিক করবা। ফ্রি প্রদান করুন অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে যে এই ইউনিটের আবেদন গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এবং ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি, তোমার পেমেন্ট কত টাকা নেবে এটা এখানে শো করবে। দেখো এখানে 900 টাকা পেমেন্ট শো করতেছে। যদি সঠিক থাকে, যদি পেমেন্ট করতে চাও তাহলে নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর দেখো এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্রশ্নপত্রের ভাষা নির্বাচন কে ইউনিট, অনুগ্রহ করে যে ভাষা প্রশ্নপত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে চান সেটি নির্বাচন করুন। যদি তুমি বাংলায় পরীক্ষা দিতে চাও, তোমার প্রশ্নের ধরন যদি বাংলায় হয় তাহলে বাংলা সিলেক্ট করবা, আর যদি তুমি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে চাও তাহলে ইংলিশ ভার্সন সিলেক্ট করবা। তাহলে আমি বাংলা ভার্সন সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই যে দেখো যে এই যে টাকাটা, এ টাকা ফ্রি প্রদান এই ইউনিটের জন্য। তুমি যদি চাও বিকাশ, তাহলে বিকাশে টাকা দিতে পারবা। যদি তুমি চাও রকেট, তাহলে রকেটের মাধ্যমে টাকা দিতে পারবা। তাহলে বিকাশের মাধ্যমে আমি টাকা দেওয়ার জন্য প্রসেস দেখিয়ে দিতেছি। তাহলে বিকাশ এখানে ক্লিক করবা। করার পর পেমেন্ট সম্পন্ন করুন অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে তুমি তোমার মোবাইল নাম্বার দিবা। মোবাইল নাম্বার দিয়ে এখানে দেখো কনফার্ম যে অপশনটা আছে এই অপশনে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার মোবাইলে একটা ভেরিফিকেশন যাবে, বিকাশ অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন যাবে। ওই ভেরিফিকেশনে যে কোডটি যাবে ওই কোডটি এখানে তোমাকে বসাতে হবে। বসানোর পর এখানে কনফার্ম করুন বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম করুনে ক্লিক করার পর আরও একটা অপশন আসবে, এখানে তোমার বিকাশের যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি দিবা। দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে আবার ক্লিক করবা। ক্লিক করার পর দেখো যে পেমেন্ট সাকসেসফুল কমপ্লিটেড, এই ইউনিটে আবেদন পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এমন একটি অপশন তোমাকে দেখাবে যে তোমার আবেদনের পেমেন্টটা সম্পন্ন হয়েছে। তাহলে ধন্যবাদ অপশনে তুমি আবার ক্লিক করবা।
ধন্যবাদ অপশনে ক্লিক করার পর দেখো এই যে আবেদনযোগ্য ইউনিট সমূহ, দেখো যে এই ইউনিট ঠিক চিহ্ন দেওয়া এবং তুমি এই ইউনিটে আবেদনের পেমেন্ট সম্পন্ন করেছ। নিচে দেখো আপনার এই ইউনিটে ফি প্রদান ও আবেদন সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়ের পর প্রবেশপত্র ডাউনলোড করুন, পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে অবশ্যই প্রবেশপত্র কত তারিখে ডাউনলোড করা যাবে দেখো আমরা আবার দেখিয়ে দিতেছি যে দেখো প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 2 ফেব্রুয়ারি 2025 তারিখ। তাহলে অবশ্যই তুমি বিষয়টি মাথায় রাখবা। পরবর্তীতে দেখো এই যে এখান থেকে তুমি নিচে, এখান থেকে নিচে ব্রাউজারটা নিচের দিক থেকে উপরের দিকে উঠাও, উঠানোর পর দেখো এই যে এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড অপশন, পরবর্তীতে প্রবেশপত্র যখন সময় হবে এখানে এসে তুমি লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, ইউজার আইডি তোমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি অবশ্যই তোমার মোবাইলে গেছে, ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এসে লগ ইন করে এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড অপশনে ক্লিক করলে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা নির্দিষ্ট সময়ে। এবং এখান থেকে জমা রসিদ, তুমি যে টাকাটা পেমেন্ট করছো ওই পেমেন্টের রসিদটা এখানে জমা রসিদ অপশনে ক্লিক করলে এখান থেকে ডাউনলোড হবে। তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করে তোমার মোবাইলে অথবা তোমার ফোল্ডারে সেভ করে রেখে দিতে পারো, অথবা তুমি প্রিন্ট করে রেখে দিতে পারো। পরবর্তীতে অবশ্যই ভর্তির সময় লাগবে। তারপর আরও একটি বিষয় হচ্ছে, এই ভিডিওটি শুধুমাত্র তোমার আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে তৈরি করা হয়েছে। তোমাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ছিল আমাদের এবারের উপস্থাপনা। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমার পছন্দের তালিকায় রেখে দিতে পারো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।